যে এতগুলো মন্দির ভাঙা হচ্ছে, মূর্তি ভাঙা হচ্ছে, আমার রাজ্যের সরকার মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা কোনো বার্তা দিলেন? যতটা নৈতিকতা, যতটা নৈকট্য, যতটা আদর আবদার আপনার একটি বিশেষ সম্প্রদায়ের প্রতি কেন? শুধুই ভোট ব্যাংক? সরকারের যদি প্রশ্রয় না থাকে তাহলে কোনো অন্যায় কাজই কি সাধন হতে পারে?
নমস্কার, ডেমোক্রেটিক ইন্ডিয়ান্সে আপনাদের সবাইকে স্বাগত। আমার সঙ্গে যিনি রয়েছেন খুব চেনা পরিচিত মুখ, আপনারাও তাকে চেনেন। অভিনয় জগতের থেকেও এখন তার পরিচয়, তিনি রাজনৈতিক একজন ব্যক্তিত্ব। আপনি যে রাজনীতি করেন দিদি, আপনার কাছে খুব জানতে ইচ্ছা করছে যে আজকের যে বাংলা, সে বাংলায় আমাদেরকে বারবার শুনতে হচ্ছে হিন্দু ধর্ম শেষ হয়ে গেল।
হিন্দু মানুষ সংকটে এই পশ্চিমবঙ্গে, এবং দুঃখের কথা হচ্ছে এই যে এই হিন্দুদের রক্ষা করবার জন্যেই এবং হিন্দুদের হোমল্যান্ড ছিনিয়ে নিয়ে আসা হয়েছিল যে মানুষটি পরম প্রচেষ্টা এবং যার বলিদানের উপর দাঁড়িয়ে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের, আমরা যে বলি যে পশ্চিমবঙ্গের জনক ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, আজকে সেই হিন্দুরা আবারও ঘুরে দাঁড়িয়ে কিন্তু সেই নিরাপত্তাহীনতার জায়গায় দাঁড়িয়ে রয়েছে। যেভাবে পশ্চিমবঙ্গ জুড়ে মন্দির ভাঙা হচ্ছে, আমরা কি দেখতে পাচ্ছি? আমরা কি যারা আমরা হিন্দু ভাই বোনেরা রয়েছি এই গোটা বাংলা জুড়ে, আমরা কি এইটা বুকে হাত দিয়ে বলতে পারি যে মন্দির ভাঙা হচ্ছে, মূর্তি ভাঙা হচ্ছে, তারপরেও আমরা যতটা ঠান্ডা হয়ে রয়েছি, আমরা যতটা নিরুদ্বেগে রয়েছি, নিরুত্তাপ রয়েছি যে আমাদের কিছু এসে গেল না, আমরা কি বলতে পারি গোটা পশ্চিমবঙ্গে কোনো একটা মসজিদের গায়ে যদি হাত পড়তো তাহলে এই পশ্চিমবঙ্গের চিত্র কি হতো? আমরা কেউ নিশ্চিত হয়ে বলতে পারি যে না কেন এরকম হতো না? আমরা বলতে পারি এ কথা? পারি না, কারণ আমরা জানি। তাহলে কি বলবো যে হিন্দু সনাতনী ধর্মের প্রতি আমাদের দায়বদ্ধতা নেই, কমে যাচ্ছে? আমরা কি আমাদের ধর্ম রক্ষার জন্যে আমরা কি তাহলে সবাই মিলে এক হয়ে দাঁড়াতে পারছি না? তাই কি আমাদের মন্দির ভাঙা যাচ্ছে? তাই কি আমাদের মূর্তি ভাঙা যাচ্ছে? এবং সেই ভাঙতে ভাঙতে এতদিন ছিল মুর্শিদাবাদে মূর্তি ভাঙা হচ্ছে, মালদাতে মূর্তি ভাঙা হচ্ছে, মূর্তি ভাঙতে ভাঙতে এখন এই আমাদের দক্ষিণ 24 পরগনায় ঢালাই ব্রিজ ক্রস করে মূর্তি ভাঙা হয়ে গেছে। আর একটু এগিয়ে বারুইপুরে মাত্র 3-4 দিন আগে, তারও বোধহয় দুদিন আগে টাকিতে মায়ের মূর্তি ভাঙা হচ্ছে। এটা কি শুরু হয়েছে?
আপনার কি মনে হয় যে যত না বিধর্মীরা এই কাজে লিপ্ত, তার থেকে বেশি লিপ্ত এ রাজ্যের সরকার?
সরকারের যদি প্রশ্রয় না থাকে, তাহলে কোনো অন্যায় কাজই কি সাধন হতে পারে? সরকার যদি এর বিরুদ্ধে কথা বলতেন, সোচ্চার হতেন, আমরা কি দেখলাম যে এতগুলো মন্দির ভাঙা হচ্ছে, মূর্তি ভাঙা হচ্ছে, আমার রাজ্যের সরকার মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা কোনো বার্তা দিলেন যে এই কাজ যারা করছে তাদের ধরা, তাদের ধরতে পারা গেলে তার জন্য কমিশন বসলো এবং এটা ধর্মের উপরে আঘাত করা হচ্ছে, এটা মানব না, একথা কি মাননীয় মুখ্যমন্ত্রী বললেন? কোথাও বললেন? বললেন না। বরং উল্টে উনি চলে গেলেন Furfura Sharif এ। উনি কুম্ভকে, অমৃত কুম্ভকে মৃত্যু কুম্ভ বলতে পারেন, কিন্তু ওনার Furfura Sharif এ যাওয়া আটকায় না। আমাদের প্রশ্ন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে আপনাকে বলতে কেন হবে আপনি ব্যানার্জি, আপনাকে বলতে কেন হবে আপনি হিন্দু? এই গোটা পশ্চিমবঙ্গ হিন্দুদের হোমল্যান্ড, এই পশ্চিমবঙ্গে আপনি একজন সনাতনী ব্রাহ্মণ মুখ্যমন্ত্রী, আপনাকে বলতে হচ্ছে। তার কারণ আপনি জানেন আপনি হিন্দুদের সঙ্গে সঠিক কাজ করছেন না, আপনি জানেন সেটা, আপনার অন্তর জানে যে আপনি হিন্দুদের প্রতি সেই নৈতিকতার জায়গায় দাঁড়িয়ে নেই, যতটা নৈতিকতা, যতটা নৈকট্য, যতটা আদর আবদার আপনার একটি বিশেষ সম্প্রদায়ের প্রতি কেন? শুধুই ভোট ব্যাংক? কি কারণ? গোটা পশ্চিমবঙ্গ জুড়ে রোহিঙ্গা যেভাবে ছেয়ে গেছে, আমার আপনার পাশের পাশের বাড়ি থেকে জঙ্গি বেরোচ্ছে, চারিদিকে গোটা রাজ্য জুড়ে বন্দুক উদ্ধার হচ্ছে, গুলি উদ্ধার হচ্ছে, কার্তুজ উদ্ধার হচ্ছে, বোম উদ্ধার হচ্ছে, এ কোন পরিবেশের মধ্যে দাঁড়িয়ে গেল গোটা পশ্চিমবঙ্গ? এর উত্তর তো মাননীয় মুখ্যমন্ত্রীকে দিতে হবে, কারণ উনি তো একাধারে প্রশাসনের দায়িত্বেও আছেন, উনি তো পুলিশ মন্ত্রীও। তাই এই অনৈতিকতা, এই দুর্বিনীত যে পরিবেশ রচনা হলো গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, তার উত্তর তো মাননীয় মুখ্যমন্ত্রীকেই দিতে হবে। আমরা জানতে চাই।
বামপন্থীরা 35 বছরের পর শূন্য। আজ যে দল শাসন ক্ষমতায় রয়েছে তারা দুটো টার্ম, তিনটে টার্ম কমপ্লিট করছে, আগামী নির্বাচন আবার আসছে। এরপরে আপনারা কি ভাবছেন, ঠিক যেভাবে বামপন্থীরা শূন্য, সেভাবে এখনকার বর্তমান রাজনৈতিক দল তারা ভালো থাকবে তো?
বামপন্থা বা বামপন্থী দল সিপিআইএম অপ্রাসঙ্গিক হয়ে গেছে পশ্চিমবঙ্গের মানুষের কাছে। যদি বলেন কেন অপ্রাসঙ্গিক হয়ে গেছে, কারণ একই মিথ্যাচার বারংবার ঘোষিত মিথ্যা, 34 বছর ধরে এই মিথ্যাচার করতে পেরেছেন, কারণ সবথেকে শক্তিশালী মাধ্যম, এটা মানতেই হবে, সেটা হচ্ছে এই যে এখন সোশ্যাল মিডিয়া। গত 34 বছর যদি এই সোশ্যাল মিডিয়ার যে গুরুত্ব সেই সময় যদি থাকতো, তাহলে 34 বছর এই বামপন্থী দল সিপিআইএম রাজত্ব করতে পারতো না। কারণ তাদের যে দারুণ দারুণ করা অন্যায়, যেটাকে আমরা বলি সায়েন্টিফিক রিগিং, সেইগুলো তারা করে গেছেন, বছরের পর বছর করে গেছেন। মানুষ সেগুলো জানতে পারেনি, যেটা এখন বড় দ্রুত জানা যায়। প্রত্যেকের হাতে একটা করে মোবাইল রয়েছে, প্রত্যেকের হাতে অ্যান্ড্রয়েড, প্রত্যেকের তারা সবাই ফোন চালাতে পারে, ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারে, কোথাও কোনো অন্যায় হলে সেটা সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়াতে। সেই কারণে বামপন্থা টিকে থাকার একটা আর একটা যেটা বিষয়, দেখুন, এরা বারবার এখনো বলছে যে লড়াইটা ভাতের, লড়াইটা জাতের না। তা আমার প্রশ্ন সুজন বাবুদের, আমার প্রশ্ন বিমান বাবুদের, যে ওপার থেকে যখন এসেছিলেন এই সুজন বাবু, এই কান্তি গঙ্গোপাধ্যায়, এনারা সবাই ওপারের লোক, তো ওপার থেকে এসেছিলেন কেন দাদা? ধানের গোলায় ধান ছিল, পুকুরে মাছ ছিল, ঘরে হয়তো রাধা গোবিন্দজির মন্দির ছিল, শুধুমাত্র চ্যাটার্জি, মুখার্জি, ব্যানার্জি, ভৌমিক, দাস, ঘোষ এই টাইটেলটুকু বহন করবার জন্যেই আপনাদের প্রত্যেককে চলে আসতে হয়েছিল। এবং রাতের অন্ধকারে পাঁকের মধ্যে ডুবে নিজের যুবক ভাইকে হয়তো তার লাশ পেরিয়ে যুবতী বোনটাকে ধর্ষিতা দেখে মুখ লুকিয়ে সন্তান সম্ভবা স্ত্রীকে নিয়ে এপারে পালিয়ে আসতে হয়েছিল। কেন? শুধুমাত্র জাতের লড়াই ছিল বলে। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভাগ হওয়া এই দেশ, এখানে এসে সবাই মিলে গুলিয়ে দিলেন। তো এই গুলিয়ে দেওয়ার রাজনীতি শেষ হয়েছে, এর প্রাসঙ্গিকতা চলে গেছে। বাকি রইল তৃণমূল। দেখুন, তৃণমূল কোনো রাজনৈতিক দলই নয়, আমি মনেই করি না এটাকে রাজনৈতিক দল। এটা একটা একদম প্রাইভেট লিমিটেড কোম্পানি, যেখানে শেয়ার হোল্ডার আছে, অনেকটা শেয়ার মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরের শেয়ার অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারপরের শেয়ারে কে? ববি বাবু নাকি অরূপ বাবু নাকি কোন বাবু, কে কত বড় শেয়ার হোল্ডার, তারই লড়াই এদের মধ্যে। যেখানে তার জন্যেই এদের যত তরুণ মন্ত্রী, শাসক দলের নেতা মন্ত্রীরা বলছেন যে বিশৃঙ্খলতা তৃণমূল সমর্থক, শুভেন্দু শেখর বাবু বলেছেন, এবং যারা যারা আরো অনেক নেতা মন্ত্রী তারা তো বলছেন যে সেদিনকে এই সাবিত্রী দেবী যিনি প্রাক্তন মন্ত্রী, তিনি বলছেন এত অস্ত্র আসছে কোথা থেকে? আরে এ প্রশ্নটা তো বিরোধীদের, এ প্রশ্ন তো আমাদের, যে আমার রাজ্যে এত অস্ত্র আসছে কোথা থেকে, আমার রাজ্যে এত বন্দুক দেখতে পাচ্ছি কেন, আমার রাজ্যে এত রোহিঙ্গা কেন, আমার রাজ্যে এত জঙ্গি বেরোচ্ছে কেন? এ প্রশ্ন প্রত্যেকটা বিরোধী মানুষের, প্রত্যেকটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের। কেন আমাদের মন্দির ভাঙা হবে, কেন আমাদের মূর্তি ভাঙা হবে, কেন হিন্দুত্ব আজকে সংকটে? এই প্রশ্নের উত্তর দিতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।